সুপ্রিয় দর্শক, শুরু হলো সেকেন্ড হাফের খেলা। আক্রমণে বুলেট আনিস। বুলেট আনিস এক ঝটকায় চলে গেলেন একজনকে আউট করে। উজ্জ্বল হোসেন শ্রাবণ, পাথালিয়া গ্রামটা অভয়নগর উপজেলায় ভাই, অভয়নগর উপজেলার পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়নে, শ্রীধরপুর ইউনিয়নে। বাঘারপাড়া থেকে আলী আফজাল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ ভাই শেয়ার করবেন। সুপ্রিয় দর্শকের আগের খেলাটা যারা দেখেননি দেখে আসতে পারেন, এর আগের লাইভটা। যদিও দুটি টিমের প্লেয়ারই লোকাল প্লেয়ার ছিল, কিন্তু খেলাটা হয়েছে সেই মতে জমজমাট খেলা, একেবারে সমানে সমানে শেয়ারে শেয়ারে লড়াই হয়েছে। খেলার শেষ অবধি খেলায় সমতা অবস্থায় খেলা শেষ হয়। পরবর্তী অতিরিক্ত দশ মিনিটে খেলার শেষ হয়। বেশ হাড্ডাহাড্ডি লড়াই ছিল আগের ম্যাচটি। একটা টিভি স্পোর্টসের পেজে গিয়ে খেলাটি দেখে আসতে পারেন। আপনাদেরকে সুপ্রিয় দর্শক একটি কথা কখনোই খুব একটা বলা হয় না, একটা টিভি স্পোর্টসের ফেসবুক পেজে খেলা দেখেন আপনারা। টিভি স্পোর্টসের ইউটিউব চ্যানেল রয়েছে একই নামে, সেম নামে। এই পেজে যে নাম রয়েছে এই একই নামে একটা টিভি স্পোর্টস নামে ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা ইউটিউব চ্যানেলও ভিজিট করতে পারেন, দেখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। শাকিল বিশ্বাস, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ট্যাকেল হয়ে গেল নয়ন, ধরেছিল রনি, সতীর্থ খেলোয়াড় হায়না মামুন এর সহযোগিতায় তাকে আটকে দিল। আক্রমণে বুলেট আনিস, তিনজন খেলোয়াড় বাকি আর মাত্র এই পাথালিয়া টিমের। আমরা দেখব আজকের এই ম্যাচে কয়টি গোল হতে পারে। ও, কে ধরলে আমার পা? ফেলে দাও, তোমাদের দ্বারাই সম্ভব না আমাকে আটকে রাখা, এমন একটি বার্তা দিলেন এই রেডে বুলেট আনিস। দ্বিতীয়ার্ধের মাত্র কয়েক মিনিটের মাথায় আমরা আরো একটি গোলের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। দেখা যাক এই খেলোয়াড়টা যদি মাঠে উঠে যায় তাহলে তৃতীয় গোল আমরা দেখতে পাবো। আহ শাকিল বিশ্বাস, জি ভাই খেলা আরো আছে, আহ দেখতে থাকুন, কোনো প্রতিবন্ধকতা তৈরি না হলে অবশ্যই খেলাগুলো লাইভে দেখতে পাবেন। এইচ এম মহিউদ্দিন হ্যালো, জি ভাই টাইম শেষ, যাচ্ছেন সেই বুলেট আনিস, অত্যন্ত শক্তিশালী খেলোয়াড়। বেশিরভাগই আমরা দেখে থাকি শক্তি দিয়ে খেলে থাকেন। হাডুডু খেলা শক্তি এবং কৌশলেরই খেলা, তবে বুলেট আনিসকে আমরা শক্তি দিয়েই খেলতে দেখি, সম্ভবত যে কারণেই তার নাম হয়েছে বুলেট আনিস। ও আটকাতে পারেনি এবং গোল। আমরা তৃতীয় গোলের দেখা পেলাম। পাথালিয়া শূন্য, সঞ্জয় দাস সোনাতলা তিন। তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে সোনাতলা। যশোর অভয়নগরে আট নম্বর দুটিপাশা ইউনিয়নের সোনাতলা মিতালি ক্রীড়া চক্রের মাঠে অনুষ্ঠিত হচ্ছে হাডুডু হাডুডু টুর্নামেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন টুর্নামেন্টের তৃতীয় খেলা। আর রনি, ও পাথালিয়া টিম তারা খেলা ছেড়ে দিল। আমরা দেখতে পেলাম তারা তিন তিনটি গোল হজম করে মাঠ ছেড়ে দিয়েছে প্রতিপক্ষ সঞ্জয় দাস।